আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিও টপিক অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। দেখেন এই সিলিং ফ্যানটি আমরা কয়েল বাঁধবো, কয়েল হাতে বাঁধতে হবে এবং স্টার্টিং কয়েলটি ভালো আছে, এজন্য স্টার্টিং কয়েলটি বাঁধছি না, রানিং কয়েলগুলো বাঁধবো। কীভাবে বাঁধবো আপনাদের এখন দেখাচ্ছি। এটা আমরা এই দুইটা কয়েল বাঁধার পরে এটি ভিডিও করছিলাম। এটা আমি এখন কীভাবে বাঁধছি সেটা আমি দেখাচ্ছি। দেখেন সেম যেভাবে বাঁধবো আপনারা সেইভাবে বাঁধবেন। দেখেন আগে পেপারটি কেটে নেবেন মাপ দিয়ে। আমি এর আগে তিন চারটা ভিডিও ছাড়া আছে সিলিং ফ্যানে, ওগুলো ভিডিওগুলো দেখে আসবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওগুলো দেখে আসবেন। এবং আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। দেখেন আমি যেভাবে বাঁধছি এভাবে বাঁধবেন, সাড়ে তিনশো পাক দেবেন, সাড়ে তিনশো রানিংয়ে এবং স্টার্টিংয়ে তিনশো ষাট, দশ পাক কম বেশ করে দেবেন। এক এক ফ্যানে এক এক রকম, এই জন্য কি আমি এই পাক দিচ্ছি, আপনাদের ওই ফ্যানে এত পাক দিলে হবে না। আপনাদের অনুযায়ী বা পাক অনুযায়ী পাকটি গুনে দেখবেন, পাকটি গুনে আপনারা সেই অনুযায়ী পাকটি দেবেন। আর আমি যেভাবে বাঁধছি এভাবে বাঁধবেন। এর এক আমি এর আগে কয়েকটি ভিডিও ছেড়েছি, সেগুলো আগে দেখে আসবেন, সেগুলো দেখলে আপনাদের সব বুঝতে পারবেন। এবং এটা হাতে বাঁধতে হয় কীভাবে সেটা আমি দেখাচ্ছি, এবং মেশিনে বাঁধতে হয় কীভাবে সেগুলো আমি ভিডিও ছেড়েছি, দুইটা ভিডিও। এবং হাতে বাঁধার জন্য নিয়ম কিছু আমি ছেড়েছিলাম এর আগে, সেগুলো দেখে আসবেন। আজকে আমি একটু নিয়ে আসলাম হাতে কীভাবে বাঁধতে হয়। দেখেন আমি যেভাবে বাঁধছি ঠিক এইভাবে বাঁধবেন। দেখেন আমি সম্পূর্ণ ভিডিওটি দেখালাম না, এই সেম যেভাবে বাঁধছিলাম ওইভাবে সেম সব এগুলো বাঁধবেন। বাঁধার পরে দেখেন দুইটি লিড বেরোইছে এবং স্টার্টিংয়ে দুইটি আছে লিড। দেখেন একটা লিড আর একটি লিড কেটে গেছে, এটা লিড কেটে গেছে ওই জন্য ছোটো আছে, ওখানে আমরা জোট দেবো। কীভাবে জোট দেবো, কীভাবে কি করব সব পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমরা এখন সুতো দিয়ে এটা টাইট করে বাঁধবো। সুতো দিয়ে যদি বাঁধেন তাহলে কয়েলটি টেকসই হওয়ার বেশি মজবুত থাকে, ঠিক আছে। যত টাইট করে সুতো দিয়ে বাঁধতে পারবেন তত কয়েলটি মজবুত হবে। দেখেন আমরা একটি সুতো দেখেন সুতো দিয়ে বাঁধছি, এটা সুন্দরভাবে এটি বাঁধছি। আপনারাও সুন্দরভাবে আমি যেভাবে বাঁধছি ঠিক এইভাবে বাঁধবেন, আর টাইট করে বাঁধবেন তাহলে টেকসই হবে বেশি। কয়েল সুতো দিয়ে কীভাবে বাঁধতে আমি এর আগে একটি ভিডিও ছেড়েছি, সেটা আপনারা দেখে আসবেন, সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেই ভিডিওটিও দেখে আসবেন। এবং আমি যেভাবে বাঁধছি এইভাবে দেখে বাঁধলে ভালো হবে, আপনাদের মতন করে বাঁধলেও হবে। আপনারা যাই হোক কয়েলটি টাইট যেন থাকে সেভাবে বাঁধবেন।
এইভাবে আপনারা এটা সুতো দিয়ে বাঁধবেন, দেখেন টাইট করে বাঁধবেন এটা। আমরা এখন লিডগুলো কীভাবে বের করব দেখেন, লিড বের করা ভিডিও আমার ছাড়া আছে, অবশ্যই আপনারা ওগুলো দেখে আসবেন। কমেন্ট ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে আপনাদের। এসব ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। এখানে তার ছিঁড়ে গেছে, জন্য আমরা স্টার্টিংয়ে তার ছিঁড়ে গেছে বলে ওপরে কয়েলটি কয়েলের ওপরে লাগাই দিচ্ছি। এটা আপনারা ওপরে লাগাই দেবেন। যেগুলো আপনাদের ফ্যানের লিড ছিঁড়ে যায় সেগুলো আপনারা যদি না বের করতে পারেন সেগুলো আপনারা ওখানে শর্ট করে দেবেন। এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনারা ওগুলো সমস্যা হবে না, এগুলো আপনারা শর্ট করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, আমরা এগুলো কানেকশন বের করছি এবং কানেকশনের ভিডিও ছাড়া আছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওগুলো আপনারা দেখে আসবেন। মোটরের ভিডিও ছাড়া আছে এ টু জেডটা আপনারা দেখে আসবেন, ফ্যানের ভিডিও এ টু জেড ছাড়া আছে, সব ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, অবশ্যই লাইক করে দেবেন। দেখেন আমরা এটা সুতো দিয়ে বেঁধে বার্নিশ করেছি, দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে, এটা স্টার এর মতন একদম, দেখেন অনেক সুন্দর লাগছে এটা। এইভাবে আপনারা সুতো দিয়ে যদি বাঁধতেন তাহলে টেকসই হবে বেশি এবং দেখতেও সুন্দর লাগবে। দেখেন একদম অনেক সুন্দর লাগছে এটা। আপনারা ঠিক এইভাবে বাঁধবেন এবং বার্নিশ করে দেবেন ভালো করে।